নমস্কার সকলকে, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, বেশ কয়েকদিন আগে জলপাইয়ের আচারের প্রথম পর্বটা দিয়েছিলাম, আজ দিলাম দ্বিতীয় পর্ব। এখানে গুড় দিয়ে কিন্তু জলপাইগুলোকে ভালোভাবে ফোটানো হয়ে গেছে, এবার মশলা দেওয়ার পালা। তো চলুন, মশলা তো আমি আগেই দেখিয়ে দিয়েছি কিভাবে বানিয়েছিলাম। ভালোভাবে এটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার মশলাটা দিয়ে দেব। এই যে নিয়ে নিয়েছি মশলা, এবার বেশ করে ছড়িয়ে দেব আচারের উপর দিয়ে মশলাটাকে। আর মশলা দিয়ে আর বেশিক্ষণ জাল দেব না। এবার গ্যাসটা বন্ধ করে দেব আর এটাকে ভালোভাবে মিশিয়ে দেব। তো যারা যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন, আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করে যাবেন। আচারটা একদিনের জন্য রেস্টে রেখে ঠান্ডা করে কাচের বয়মে তুলে নিচ্ছি। বেশ তিন থেকে চার মাস এটা ভালোভাবেই খাওয়া যাবে। তো বন্ধুরা, কার কার জলপাইয়ের আচার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই সম্ভব হলে খাওয়াবো। তো আমি তো এবার জলপাইয়ের আচার ট্রাই করবো। ওফ, আমার জিভে জল চলে আসছে, আর ওয়েট করতে পারছি না। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।